বলছে আমরা হিন্দুর বাচ্চা, এই আমরা হিন্দুর বাচ্চা। ভাই, তোমাদের কে বলেছে তোমরা কুত্তার বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা শুকরের বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা বিড়ালের বাচ্চা? এইরকম তো কেউ বলেনি। ফলে তোমরা ভাষা সংযত হও, মানুষের মধ্যে বিভেদ না তৈরি করে। আমরা হিন্দু মুসলমান একসঙ্গে চলবো, একই কারখানায়, একই স্কুলে, একই বাজারে, একই দেশে চলবো, একসঙ্গে সংগ্রাম করে। আমাদের দেশের পূর্বপুরুষরা ইংরেজদের তাড়িয়েছে, তখন তো তোমরা এগুলো করোনি। কিছুদিন আগে শুভেন্দুরা যে বড় বড় কথা বলছে, আজকে ওর বিধানসভায় যাওয়ার মতো কোনো স্কোপ ছিল না যদি আবু সুফিয়ান এবং আবু তালেবদের সহযোগিতা না পেত। ফলে তাদের সঙ্গে টাকা দিয়ে করলেন এবং তাদের ওখানকার মুরব্বী মানুষের গলা জড়িয়ে ধরে পায়ে ধরে ক্ষমা চাইলেন। হ্যাঁ, বহু জায়গা ইফতার মজলিসে গিয়ে দোয়া করলেন। আর আজকে শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক ক্ষমা ক্ষমতার জন্য এটি করছে। দেখুন, এই যে কথাটা বলেছেন এই কথাটা সঠিক নয়, এইটা কথাটি সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন। আর যারা এ কথাটা বলছে তারা হলো আরএসএস বিজেপির মানুষ। এরা সুপরিকল্পিতভাবে এই জঙ্গির সঙ্গে যুক্ত তৈরি করে ভারতবর্ষের কলঙ্কিত করে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটা করছে না তো? একটা প্রশ্ন থেকে গেল। তাই আমাদের মতামত, শুভেন্দু অধিকারী কী করে বলছেন এই সমস্ত কথাবার্তা, দিল্লির কথা? আর বর্ডারে দায়িত্ব আছে কাদের? বিএসএফ। তাহলে সেই বিএসএফগুলো কী করছিল যখন জঙ্গিগুলো এসেছিল? এই ব্যর্থতাটা কার? তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর তো ইস্তফা দেওয়া উচিত। তিনি পুলিশ মন্ত্রী, তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মতো জায়গাতে সে বসে আছে, আর জম্মু কাশ্মীরে সেখানে জঙ্গি ঢুকছে। আমরা জঙ্গির সমর্থন করি, তীব্র বিরোধিতা করি। আজ ভারতের উপরে যারা করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, আমরা সমর্থন করব। কিন্তু তা বলে এটা না ধর্মীয় ভাগাভাগি করে। এই যেটা বলছেন যে সিঁদুর দেখে দেখে মারা হয়েছে, এখনো পর্যন্ত কি প্রমাণ আছে যে পাঁচটা মহিলাকে মারা হয়েছে? এরকম তো আমরা দেখতে পেলাম না। তাহলে এগুলো সম্পূর্ণ অপপ্রচার। ফলে আমাদেরই একজন মুসলমান ভাই ওই জঙ্গিদের বিরুদ্ধে তার বন্দুক নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে তার জীবন গেছে। জঙ্গির বিরুদ্ধে লড়াই করেছে কারা? আমাদের কয়েমের ভাইরা লড়েছে। মুসলমান যাদেরকে বাজে মন্তব্য করা হয়েছে তারাই কিন্তু জঙ্গির সঙ্গে মোকাবিলা করেছে, আর যাদের দায়িত্ব দিয়েছে তারা কিন্তু মোকাবিলা থেকে ব্যর্থ হয়েছে। ফলে এই দায় তাদের। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, বিভ্রান্ত না করে জঙ্গি, সন্ত্রাসবাদী, অত্যাচারী, জুলুমকারী তাদের বিরুদ্ধে ঐক্যমত গড়ে তোলা উচিত এবং ভারতবর্ষের সংস্কৃতির উপরে বিশ্বাস করে, ভারতবর্ষের গণতন্ত্রের উপরে বিশ্বাস করে, সংবিধানের উপরে ভরসা রেখে মানুষের ঐক্য গড়ুন। ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা ছড়িয়ে মানুষকে বিভেদ করবে না। আপনাদের মাধ্যমে এই আবেদন আমরা রাখতে চাই, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে।
নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন তিনশো সত্তর ধারা তুলে দিলে এবং নোটবন্দি করে আমরা জঙ্গি এবং সন্ত্রাসীদের কোমর ভেঙে দিচ্ছি।
তিনি ভুল বলেছেন। তিনি সারা জায়গায় এই ব্যাপক হারের ভারতবর্ষের অর্থনৈতিক দেউলিয়া করে বিভিন্ন বিদেশে বিদেশে ঘুরে তিনি ব্লুপ্রিন্ট তৈরি করেছে ভারতবর্ষে কিভাবে অন্যান্য কয়েক অন্যান্য জাতির মানুষকে চাপে রাখা যায়, চাপে রেখে নিজের রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করা যায়, যার জন্য তিনি অনেক কিছু কারচুপি করেছেন। তিনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি বলেছিলেন কালাধান আয়েগা, তিনি বলেছিলেন সবকা অ্যাকাউন্ট মে পনেরো লাখ করকে যায়েগা। আমার কাছে প্রশ্ন থেকে গেল, আপনার কালোধান এসেছে? আপনার সবকা সাথ সবকা বিকাশের মানেটা কি হয়েছে? চারশো টাকার গ্যাস সাড়ে নশো টাকা, সবকা সাথ সবকা বিকাশ পনেরো লাখ হার আদমি কে অ্যাকাউন্টে আয়েগা। কোন হিন্দু ভাইদের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা করে গিয়েছে কই বলুক দেন নরেন্দ্র মোদীর দলেরা। ফলে আমরা যখন ভারতবাসীরা, আমরা দলিত আদিবাসী মুসলমানরা, আমরা বারবার বলছি এই দেশের সম্প্রীতি রক্ষা চাই, এই দেশের আমরা সকলে ভাই ভাই, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই, তখন এরা জাতির ভেদাভেদি করে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার জন্য কুড়িটা রাজ্য যেখানে বিজেপির দখলে আছে এবং কেন্দ্রের সরকার আছে আর ডবল ইঞ্জিনের সরকার চলছে, তারপরেও তারা বলছে হিন্দু খাতরা হ্যায়। এই মিথ্যা অপপ্রচার কেন হচ্ছে? এবং যদি এটা হয়ে থাকে তাহলে সবথেকে প্রথম তারা বলুক যে আমরা ব্লাড ব্যাঙ্কগুলো বন্ধ করে দিলাম। ব্লাড ব্যাঙ্ক ডোনেশনের বেলা, রক্তদানের বেলা তখন হিন্দু মুসলমান সবাই রক্ত দেবে, কার রক্ত কোথায় যাবে কেউ বলতে পারবো না। তাহলে আমাদের মধ্যে এই লড়াইটা কেন হবে, এটা ভাবতে হবে। তাই আপনাদেরকে মাধ্যমে বলতে চাই, বিভ্রান্ত যাবেন না। এবং শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অর্জুন সিং তারা একটা নতুন ভাষা চালু করেছে। কীরকম বলছে, আমরা হিন্দুর বাচ্চা, এই আমরা হিন্দুর বাচ্চা। ভাই, তোমাদের কে বলেছে তোমরা কুত্তার বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা শুকরের বাচ্চা? তোমাদের কে বলেছে তোমরা বিড়ালের বাচ্চা? এইরকম তো কেউ বলেনি। ফলে তোমরা ভাষা সংযত হও, মানুষের মধ্যে বিভেদ না তৈরি করে। আমরা হিন্দু মুসলমান একসঙ্গে চলবো, একই কারখানায়, একই স্কুলে, একই বাজারে, একই দেশে চলবো, একসঙ্গে সংগ্রাম করে আমাদের দেশের পূর্বপুরুষরা ইংরেজদের তাড়িয়েছে, তখন তো তোমরা এগুলো করোনি। কিছুদিন আগে শুভেন্দুরা যে বড় বড় কথা বলছে, আজকে ওর বিধানসভায় যাওয়ার মতো কোনো স্কোপ ছিল না যদি আবু সুফিয়ান এবং আবু তালেবদের সহযোগিতা না পেত। ফলে তাদের সঙ্গে টাকা দিয়ে করলেন এবং তাদের ওখানকার মুরব্বী মানুষের গলা জড়িয়ে ধরে পায়ে ধরে ক্ষমা চাইলেন। হ্যাঁ, বহু জায়গা ইফতার মজলিসে গিয়ে দোয়া করলেন। আর আজকে শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক ক্ষমা ক্ষমতার জন্য এটি করছে। ওর ভাষার তো ঠিক নেই, কোথায় কি বলতে হয় সেই জ্ঞান বিজেপির ম্যাক্সিমাম লিডারদের মধ্যে নেই। নেই বলেই আজকেও দেখলাম শুধু এটা না, বলেছে ভারত মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, ওরা একটা আগুন জ্বালাচ্ছিলেন আর বলছেন। ভাবা উচিত যে ওয়াকফ স্টেটের মধ্যে পশ্চিমবঙ্গের বিধানসভা ওয়াকফ নিয়েও যদি ওর এত জ্বালা থাকে বা এত কিছু বিভ্রান্ত থাকে, তাহলে আগে বিধানসভা যাওয়া বন্ধ করে দিক। মানে এদের কোনো জ্ঞান কর্ম নেই। যার জন্য আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, ভারতবর্ষের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সংযত হন এবং এই অন্ধভক্ত দেশ দরিদ্র মানুষ যারা আছে, রাজনৈতিক ক্ষমতা লোভী মানুষ, তাদের থেকে সাবধান না হলে কাশ্মীর কেন, সারা দেশ বাঁচানো যাবে না। ফলে এই যে কাশ্মীরের থেকে যে জঙ্গি হাঙ্গামা হচ্ছে, আমার সন্দেহ তার মধ্যে বিজেপির লোকেরা যুক্ত আছে, আর এস এসের লোকেরা যুক্ত আছে। তারা যদি যুক্ত না থাকে, যেখানে সিআরপিএফ একে ফোরটি সেভেন নিয়ে পাহারা দিচ্ছে, যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, তারপর বিএসএফ জঙ্গিরা এই দেশে ঢুকলো কী করে? আমার প্রশ্ন এখানে থাকলো।
এই জবাব স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে, এই জবাব প্রধানমন্ত্রীকে দিতে হবে, এই জবাব কেন্দ্রীয় মন্ত্রীকে দিতে হবে। কারণ বর্ডার পাহারাদারির দায়িত্ব তাদের। কেরম ধরনের চৌকিদার নরেন্দ্র মোদী? হ্যাঁ, বললে আমি চৌকিদার, তা সেই চৌকিদারের দায়িত্ব পালন যদি না করে, ব্যর্থ যদি হয়, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী পদ থেকে তাদের অবিলম্বে ইস্তফা দেওয়া উচিত।